একটা গান গে উস্তাদ।
হ্যাঁ গাও।
দুনিয়ারে দুনিয়া দুদিনে এই যতক্ষণে বুকে আছে মোবাইল বাজে কার রে?
মোবাইল না ছাগল ডাকতেছে।
হাসি বেলাছে
হ্যাঁ তোমরা এতক্ষণ কি হইলে
গায়স গায়স
কি তোমরা হাসি বেলাইছাও?
দেখছি।
তিনজন কিন্তু আসিস, এটা কিন্তু সবাই সাক্ষী। এই মুহূর্তে বুঝতে গেছো মানে বিনোদন।
ও কাঁচা ও কাঁচা
এক দুই তিন চার শেষ।
এত মেলা শিখেছে শিখেছি।
সীতা জবান চে উড়ে দাহ, মনে বাঁচে মনে বাঁচে উড়ে দাহ, আরে সীতা জবান চে উড়ে দাহ, মনে বাঁচে মনে বাঁচে উড়ে দাহ।
ওই আ আজ জুতে কে সালাম তেরে
তান কি তান কি তান কি টুট যায় রাজা জি,
এ
মনে রেডি
টুট যায় রাজা জি, এই টুট যায় রাজা জি।
ওটা না ওটা না, এই যে বাড়ি
তাহলে আমি কিন্তু চারজনকে হাসাইছি। এখন নেক্সট
এবার রিয়ামণি দেখি হাসাতে পারে কিনা।
এই নেক্সট।
প্রেমের সমাধি ভেঙে
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধব? এই যে ভাই ও আসতেছে তো।
আসলে
নীরা বয়া কাঁদিস কেন গো মাথা কান্দুলাইয়া গো মরার কোকিলা আমার দিল না লইয়া।
কথাই কবুল।
আও तेरे काला चश्मा जच गाए तेरे थोड़ी तेरे मुखड़े देख काला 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 काला
বরিশাল, বরিশালের লঞ্চে
হ্যাঁ বলছে খালা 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 খালা।
तेरी काला चश्मा जच गाए तेरे झुलके। তুই কইছু মানে তুই আসিস তুই
হুম দেখছি দেখছি আমি বলে হাসি
ভাই ও কথা কয় মানে হাসা হাসছে তার জন্য কথা কয় না।
না হাসছে একজন। জোর হলেই দোষ চাপা দিতে চায়।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
বাবা
বিপ্লব কিন্তু আসিছে না, এবার মাইনে নেওয়া যাবেই না, কারণ বিপ্লব হাইটে ফেলাইছে।
বিপ্লব আসিছে মুসকি হাসি
হাসাও,
আচ্ছা আউ খাও এই এদিকে আয়
স্বপ্নে দেখি আমার সাওয়াল আইছে, আব্বাই আমার আমায় ডাকছে, আব্বাই এত আমার বাবাই।
আয়।
ও পুস্তি।
খেলে কুস্তি।
আলো নেই।
আচ্ছা আমার গান করা লাগবে, তাহলে আসবেন না।
नहीं যাও
ও একটা গান কই। হ্যাঁ, ও দাদা ফজা লাল দাদি খাটো গাল দাদা।
লুতা
আমি।
তুই আসিস, তুই আসিস।
আগেলা সব ঠিক আছে।
কি রে কন্টেন্ট তো চলতিছে, তুই তো আসিস।
না
না না, আমি তো হাসি নাই, তুই তো হাসি হাসি আমাকে
না
কি কাটবি কি কাটবি?
ও কলো না না আমি কই কলো ও দাদা ফজা লাল রাত্রি বেলায় কবল, এমন একটা কথা কইছে।
আল্লাহ।
তো ইন্ডিয়ায় আমি একটা গান শুনছিলাম, একটা কুখ্যাত শিল্পী, না হ্যাঁ কুখ্যাত মানে খারাপ হয় না, সরি বিখ্যাত,
সরু নাকি, সরু নাকি তোমার? হ্যাঁ
বিখ্যাত বিখ্যাত
বিখ্যাত শিল্পী মানে এই ধানতারা ধানতারা কোথায় কোথায় হুম ও
হ্যাঁ হ্যাঁ দেখছি।
এ যা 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 যা
ধানতার কে দিল কে
এই দাঁড় দাঁড় দেখি
ও হাসি হাসি হাসি
আপনি রয় নাই না, আমি ও কাসাইছি
আমার খাস লাগে ও হাসছে, তাহলে ও হবিলয়।
না, তোমার ফেরত দেন আসে
ও আমি একটা গান মনে হইলাম, কি জানি গান,
দাঁড়া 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 এক মিনিট। প্রথম থেকে কেউ কথাও কথা বলে দা তো।
নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে এটা মোটা তাহার কি জানি কয় নামটা,
বান্ডিল বান্ডিল রয়াছে তোমরা দেখো না চেয়ে।
নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে তাহার মোটা
বিপ্লব আসে আসে না
হাসিয়া দম লিয়ে দম ছাড়তিছে।
ভাই, একটা আসার কথা ওই যে ওই
এ দাঁড়া মনে হচ্ছে ওইটা আমার মনে আসতেছে না। আরে আয়। ওরে সন্ধ্যা বেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি যায়া বেগুন আলা হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভইরা দিল।
শোভা কিন্তু হাসতেছে অন্য মুখ দেখছে।
ওর তোর মনিরে
ধরা পড়ে, ধরা পড়ে গেছে।
চারজনই আসিছি,
এই
না
চারজনই আসিছি,
বলতে মনে মনে টান দিল মানে
শোভা মুখ চিপে
এরা চারজনই আসিছে, চারজনই
না না মূল
সবাই আসিছে, রিয়াও সবাই সবাই
সবাই আসিছে,
মূল কাহিনী কি হয়েছে আমি
সবাই আসিছে,
এটা আসছে।
কই, ওই
সবাই,
সবাই আসে
দাঁড়া
খালি মনির আসে নাই।
না, মনির আসে না।
না মনির কি হয়েছে আমি কই, এই আমি যে কইছি ও ওই বেলে তা করছে দইরা নিয়ে বইরা দিল, এই তো দেখি মূলত মোটা।
আচ্ছা লে আসছে তো।
আচ্ছা এখন কিটা যাবি যাক,
এখন ইরা শোভা শোভা
শোভা
পেট ব্যথা গেল।
যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
শুরু
কথা কইছে চুপ।
না ঠেলতে ঠেলতে পাহাড়ে তুলে নিয়ে যাচ্ছে।
বানরের মতো দেখা যাচ্ছে। বানরকে তো ভালো দেখা যায়। বিপ্লব বিপ্লব
মাঝে
কিছু কিছু ফাউল বানর আছে,
কেমন করে আছে?
নাহলে বেহায়া বানর।
আবার আবার আচ্ছা আমি আসিছি, আবার আবার
রিয়াও আসেছে আবার।
হুম আসি নাই, পাগলা জানি।
আবার ওগুলো আসা, আমি আসিছি। যদি পারি ওগুলো আসা, আমি তো আসিছি।
শোভা রাগ করলে পারে।
না তো তুই তুই কিন্তু হাসিস না। লাস্ট কি যেন দেখলাম।
ওতালা ওতালা একটা কথা মনে পড়ছে এরিয়া, ওই যে এম কে।
আজকে প্রেম আর দেখবে সবাই
একটা গান ধরো, একটা গান ধরো, গান ধরে আসো।
কুতকুতি মাইয়া।
হুম, আমি ফকরিলি গান করতেছি,
নই না
বিপ্লব আসতেছে কলি
আমি তো আগেতে আছি।
हम हैं तुमको मुलाकात करेंगे। তো শিয়াল শিয়াল আসে নাই, আসে নাই।
একবারে এর মতো হুক্কা
কেমন
রিয়া হাসিছে, রিয়া
হুয়া।
ওর তো ওর তো চিল্লে
হাসিছে।
আচ্ছা
মজা লাগে না, মানে মুখের এক্সপ্রেশন
শিয়াল
শোনো, তোমার এই মুখের
যায় ভালো।
শিয়াল।
ইয়েটা একটু দর্শকের দেখায়ও। বিপ্লব শুরু করো।
গান গান আমি তো আশায় ছিলাম
ভাই আমি একটা কথা কই তোর পক্ষে। আচ্ছা দে আমি কে বলছি ফখরুল ফখরুলের বিষয়টা। না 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 তুই তো হাসা। না তোকে তো আশা নেবে না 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 আমাকে হাসাও না। ফখরুলের বিষয়টা দেখলে
ভাই ওই দেখ কি রে ফকরুল দেখছে।
দেখলাম যে
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। আরে আমি তুমি তুমি আমি রে বন্ধু,
তুমি আমি আমি তুমি রে
আরে তুমি আমি আমি তুমি রে বন্ধু,
দুজনে হইয়া
না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না।
যাই হোক দর্শক বন্ধুরা, আমাকে একজন প্রশ্ন করছিল যে মনির ভাই আপনি সবাইকে হাসান, আপনি অনেক হাসি খুশি নাকি? তখন আমি তাক প্রশ্ন করছিলাম, বলেন তো মানুষকে বেশি বিনোদন দেয় হাসায় কে, বলে কে? বললাম যার মনে গভীর দুঃখ বেশি। যাই হোক, এখন কথা হচ্ছে লাস্টে আমি আর একবার চেষ্টা করি মানুষকে একটু হাসানোর জন্য, যদি পারি, না পারলে নাই।
না
হে মোটু, হে পাতলু, বড় ভাইয়া বড় ভাইয়া फुरफुरी नगर में जॉन बनेगा डॉन, पान को बिना भी उड़ जाते हैं, हैया हैया हैया, ये मोटू पतलू।
হ্যাঁ হ্যাঁ ফেস একটু ক্যামেরা দেখাইতি।
দর্শক দেখেন, আসলে যার দুঃখ বেশি সে মানুষের হাসায় বেশি।
দাদা।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে।